বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদেরকে আমি হাত জোর করে বলছি, একদম ফুল দেখে যাবে, ঠিক আছে? আমি কোনোদিন হাত জোর করি না। আজকে ভিডিওটা কোনো ইউটিউব টিপস অ্যান্ড ট্রিকের ভিডিও নয়, আজকে একটা সিরিয়াসলি ভিডিও। তোমরা ফেসবুকে, ঠিক আছে, বিভিন্ন নিউজ চ্যানেলে দেখেছো, ছোট্ট একটা বোন, অম্বিকা বোন, এমন একটা রোগ হয়েছে, ঠিক আছে, সেই রোগেতে কি একটা ইঞ্জেকশন লাগবে ষোলো কোটি টাকা দাম। বোধহয় তিন চার মাস আগে আমি একটা অন্য ভিডিও দেখে একশো টাকা পে করেছিলাম, তো আজকেও দেখলাম সাত আট কোটি টাকা মতো হয়েছে, এখনো অনেকটা ষোলো কোটি টাকা, বুঝতেই পারছো। আজকেও আমি দুশো টাকা পে করলাম। আমি দেখো সাইডের স্ক্রিনে তোমাদের প্রুফ দেখাচ্ছি। তো আমরা সবাই মিলে যদি এইভাবে সাপোর্ট করি, ঠিক আছে, তোমরা যা পারবে দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা যেমন পারবে সেরকম তোমরা দাও, ঠিক আছে। এতে করে কিন্তু একটা ছোট্ট বোনের প্রাণ কিন্তু বাঁচতে পারে। এমনি কত দিকে কত টাকা চলে যায়, তাই না? আর আমরা ধরো সবাই মধ্যবিত্ত পরিবারের, ঠিক আছে, এত বড় অ্যামাউন্টের একটা ইঞ্জেকশন ষোলো কোটি টাকা মুখের কথা নয়। তো সবাই মিলে চাইলে আমরা কিন্তু পারি।
তাদের কাছে আমি সত্যি হাত জোর করে আমি এই ভিডিওর মাধ্যমে, এই দাদার ভিডিওর মাধ্যমে, কারণ আমি জানি দাদার ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছে, আমি সবাইকে জানি জানাচ্ছি যে তাদের কাছে আমি হাত জোর করে কৃতজ্ঞ থাকবো। আর যারা যারা এই ভিডিওটা দেখছেন, কারণ আমাদের তো ওর ট্রিটমেন্ট যদি এই ছ কোটির পর যদি থমকে যায় তাহলে ওর ট্রিটমেন্টটা হবে না, কারণ এখন অবধি অনেক টাকার প্রয়োজন রয়েছে। আর সেই টাকাটা আপনারা যারা যারা ভিডিও দেখবেন, অন্তত ওর এই ভিডিওটা যদি আপনাদের চোখে পড়ে, অন্তত আপনাদের কিছু হলেও সামর্থ্য আপনারা দিয়ে ডোনেশন করুন। আমি আপনাদের কাছে সারা জীবনের জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞ থাকবো, কারণ আপনারা ওর জীবন দিতে পারবেন।
তো আমি দেখলাম না, আমি তো সোশ্যাল মিডিয়াতেই থাকি, সেখানে একটা ভিডিও করে তোমাদের সামনে এটা বার্তাটা দেওয়া উচিত। হয়তো তোমরা ভিডিওটা দেখেছো, অতটা সিরিয়াসলিভাবে নাওনি, কিন্তু আমি তোমাদের, আমাকে তোমরা সবাই চেনো, ঠিক আছে। তো সেখানে আমি বলছি যা খুশি দশ টাকা কুড়ি টাকা যেমন পারো সেরকম দাও। আমি দেখো এখানে নিচে স্ক্যানার দিয়ে দিচ্ছি, ঠিক আছে, বা লিঙ্ক আমি দিয়ে দেবো, ইমপ্যাক্ট গুরু বলে দেখবে আসবে, ইউপিআই আইডির নামটা ইমপ্যাক্ট গুরু বলে। তো সবাই যেমন পারবে সেরকম দেবে। তো আজকের ভিডিওটা কোনো টিপস অ্যান্ড ট্রিকের নয় বলেই দিলাম ইউটিউব নিয়ে। আজকের ভিডিওটা খুবই একটা তোমাদের হাত জোর করে বলছি, আমি তো আর বোনটার কাছে যেতে পারছি না ধরো প্রচুর ব্যস্ততার কারণে, ঠিক আছে, না চাইলে আমি বোনটার বাড়ি গিয়ে ভিডিও শুদ্ধ করতাম, কিন্তু ভিডিও না করেও যে সোশ্যাল মিডিয়ায় আছি ধরো, এভাবেও কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু হেল্প করা যায়। তো এটুকুই, যে যেমন পারবে দাও, এটুকুই। চলো ছোট্ট একটা ভিডিও, আর যত পারো শেয়ার করো, ঠিক আছে। আর আমাদের মতো যারা ক্রিয়েটার আছো সবাই ভিডিও বানাও, যারা ফেসবুকে কাজ করে, কেউ ইনস্টাগ্রামে, কেউ ইউটিউবে, সবাই লং ভিডিও আমার মতো না পারলেও একটা শর্টও বানাও এবং একটা ভিডিও বানিয়ে বার্তা দাও, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো বন্ধু বান্ধব সবাইকে, ঠিক আছে। চলো তো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার হাত জোর করে বলছি, যা যেমন পারবে, আমি তোমাকে বলছি না পাঁচশো ছশো দাও, দশ কুড়ি তিরিশ যেমন পারবে সেরকম দেবে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওতে। আজকে ভিডিওতে কোনো লাইক সাবস্ক্রাইব কিচ্ছু করার দরকার নেই, ওকে চলো।